দেখেন কত সুন্দর ঘোড়ার গাড়ি যাচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্য, এটাই হচ্ছে আসল গ্রাম বাংলার ঐতিহ্য। এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে, তো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম মধুপুর আনারস বাগান দেখাবো আপনাদেরকে। আনারস বাগান দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। তো দেখতে থাকুন আমার পিছনে আনারসের বাগান, চমৎকার বাগান। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে আনারসের অসংখ্য বাগান। তো দেখতে থাকুন আপনারা আনারসের বাগানগুলো। আটকেন, সামনে আটকেন, উপরেটা আটকেন। এই হচ্ছে আনারসের বাগান। এগুলো চারা গাছ লাগানো হয়েছে, তো এগুলো আস্তে আস্তে বড় হবে। এখান থেকেই বড় হলে এগুলো থেকে আনারস বের হবে, আর এই আনারসগুলো বের হয়ে দেশের বিভিন্ন এলাকায় পৌঁছায়। তো দেখেন আপনারা আনারসের বাগান, বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে অসংখ্য আনারসের বাগান। তো বাগানগুলো দেখতে খুবই চমৎকার লাগছে। একজন একেবারে নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট, নেই কোনো বাড়িঘর, নেই কোনো মানুষজন। তো এই জায়গায় এসে খুবই একটু নার্ভাস ফিল করতেছি। নার্ভাস ফিল করার কারণ হলো এখানে নির্জন নিরিবিলি জায়গা, যার কারণে একটু নার্ভাস ফিল করতেছি। তো এই জায়গাতে মানুষ নাই, লোকজন বলতে তেমন মানুষ নাই। তো এখানে শুধু একজন মহিলা দেখতে পাচ্ছি, এই মহিলা আসলেও এখানে আর কোনো তেমন মানুষ নেই। তো যার কারণে একটু ভয় ভয় লাগতেছে যে এখান থেকে কি হয় না হয়, পাহাড়ি এলাকা যেহেতু। তো ভয়ে ভয়ে ভিডিওটি বানালাম। তো আপনারা দেখতে থাকুন আনারসের সৌন্দর্য। এই চারা গাছ থেকেই গাছগুলো একসময় বড় হবে। এখান থেকেই আনারস বাংলাদেশের বিভিন্ন জেলায় এখান থেকে ছড়িয়ে পড়ে। মধুময় টসটসে রসে ভরা আনারসের গাছ, এগুলো থেকে আমরা আনারস পেয়ে থাকি। দেখেন প্রচুর আনারসের বাগান এখানে, চারিদিকে শুধু আনারসের বাগান, আনারস ছাড়া অন্য কিছু নাই। অন্যান্য গাছগাছালি, কিছু কাঁঠাল গাছ, ফলমূলের গাছ রয়েছে, এছাড়া অন্য কোনো ফসল নাই। তো এখানে মেইনলি প্রধান ফসল হচ্ছে আনারসের চাষাবাদ। তো এখানকার কৃষকেরা তাদের প্রধান ফসল হচ্ছে আনারস। তো আনারস বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে। দেখেন আপনারা আনারসের বাগান কত সুন্দর। তো এই হলো আমার এই গাড়ি। এই গাড়ি নিয়েই আমি বিভিন্ন জায়গায় চলাফেরা করি, ঘোরাফেরা করি। তো আজকেও চলে আসলাম, আমার সাথে আরও দুইজন আছে বন্ধু মানুষ, তাদেরকে নিয়ে আজকেও আবার চলে আসলাম এই মধুপুর।
তো আমাদের গন্তব্য হলো সামনে রাবার বাগান, ওই রাবার বাগানে আমরা যাব। তো যেতে চাইছি, কিন্তু তারপরেও একটু নার্ভাস ফিল করতেছে মনের মধ্যে। একদম নিরিবিলি পরিবেশ তো, যার কারণে একটু ভয় ভয় লাগতেছে, নার্ভাস ফিল করতেছি। তো আনারসের বাগান আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন হলো তা কমেন্ট অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর আমার জন্য দোয়া করবেন যে আপনাদের সামনে আমি এরকম ভিডিও ভিডিও যেন আপনাদের সামনে আরও উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সকলকে। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।